নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। এই অতিরিক্ত গরমের কথা মাথায় রেখে খুব কম ঝামেলায় আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি আমের চাটনির রেসিপি। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি 750 গ্রাম কাঁচা আম কিছুক্ষণ আগে জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি আমগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। আমগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলো আমি গ্রেট করে নেব। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ও 1/3 চামচ মেথি দিয়ে দিলাম। এবার হালকা একটু এগুলো ভেজে নেব। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ কালো সরিষা দিয়ে দিলাম। এবার একসাথে এগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে এগুলো গুঁড়ো করে নেব। আবার আমি কড়াইয়ে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা, সামান্য 5 ফোড়ন ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিলাম। 2 থেকে 2.5 মিনিট মতো আমি এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 300 গ্রাম আমসত্ত্ব দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপও করতে পারেন। এই আমসত্ত্বটা যদি দেন তাহলে এই আমের চাটনির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি এর মধ্যে সামান্য চিলি ফ্লেক্স ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি এর মধ্যে 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। আমি চিনির পরিমাণটা কম দিলাম, আমসত্ত্ব দিয়েছি এবং আমগুলো মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা কম দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব যেন চিনিটা গলে যায় এবং 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, আমসত্ত্বটাও গলে গেছে। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেব এবং সমস্ত কিছু একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, খুব কম ঝামেলায় এবং খুব কম সময়ের মধ্যে আজ আমার আমের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি বাড়িতে না বানিয়েছেন তাহলে আমার অনুরোধ থাকলো এভাবে একবার বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে দেখা হবে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে।